পূর্ব লন্ডনের স্টেপনিগ্রিনে উদ্বোধন করা হয়েছে দামাল ব্যাংকুইটিং সোমালিয়ান রেস্টুরেন্ট উদ্বোধন উপলক্ষে সাত জানুয়ারি পর্যন্ত খাবারে তিরিশ পারসেন্ট অফ রয়েছে in The UK, Alhamdulillah, we say always uh, thank Allah. Um, we open today, so we are doing a discount for 30% uh, off till uh, Tuesday, inshallah. So we hope that you all can take part. Our menu we, we we will be doing full lambs on the stick, we'll be doing half lambs, quarter lambs, we'll be doing whole chickens. In the hot Green area, milan Road, near Whitechapel. আমাদের পুস্কুট হচ্ছে ই ওয়ান টি আশা করি আপনারা সবাই আসবেন এবং সোমালিয়ান ফুড অ্যারাবিক ফুড এনজয় করবেন এবং আমাদের এখানে হানড্রেড পারসেন্ট হালাল আমরা হেসএমসি অ্যাপ্রুভ যেখানে আছেন ইউকের এবং সারা লন্ডনের আপনারা সবাই আসবেন ফিস Und der Heiß. <laughs> so, es ist sehr lecker.